চলতি মাসে আগামী সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের শহর মেদিনীপুর শহর। সেই মেদিনীপুর শহরে আগামী ২১শে এপ্রিল শালবনি সফরে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্র মারফত জানা গিয়েছে, জিন্দাল গোষ্ঠীর একটি তাপবিদ্যুৎ প্রকল্পের শিলান্যাস করবেন ২১শে এপ্রিল, অর্থাৎ সোমবার কলকাতা থেকে মেদিনীপুরে পৌঁছে শালবনি জিন্দাল পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করবেন। সেখান থেকে মেদিনীপুর সার্কিট হাউসে এসে রাত্রি যাপন করার কথা রয়েছে। ২২ তারিখ অর্থাৎ মঙ্গলবার যোগ দেবেন প্রশাসনিক বৈঠকে। এছাড়া বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধনী কর্মসূচিতেও যোগ দেওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। এই বছর আয়োজিত বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে বিদ্যুৎ ক্ষেত্রে বিনিয়োগের কথা ঘোষণা করেছিলেন জিন্দাল গোষ্ঠীর ম্যানেজিং ডিরেক্টর সজ্জন জিন্দাল। তিনি জানিয়েছেন, পশ্চিম মেদিনীপুরের শালবনীতে ৮০০ মেগাওয়াটের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি করতে চলেছে তারা। এই মর্মে ১৬,০০০ কোটি টাকা বিনিয়োগ করবে তাদের শিল্পগোষ্ঠী। এবার কয়েক মাস কাটতেই সেই কেন্দ্রের শিলান্যাস হতে চলেছে মুখ্যমন্ত্রীর হাতে। ২০২৬ নির্বাচনের আগে সেই স্বপ্ন পূরণ করে শালবনী শিল্পের তালিকায় জুড়ে যাচ্ছে বিদ্যুৎ পাওয়ার প্লান্ট। ২০০০ একরের শিল্প তালুক জমিতে গড়ে উঠতে চলেছে সেই তাপবিদ্যুৎ কেন্দ্র। জিন্দাল গোষ্ঠীর কথা, এবার দেশের পাওয়ার হাউস হবে এই বাংলা। সফল হবে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের প্রতিশ্রুতি। বৃহস্পতিবার মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা সাংবাদিক বৈঠক করে কি কি জানিয়েছেন, আপনাদের সামনে তুলে ধরছি।
যেদিন থেকে বাংলায় মুখ্যমন্ত্রী হয়েছেন ৮.৫ কোটি মানুষের আশীর্বাদ নিয়ে ২০১১ সালে, তার পরদিন থেকে তার লক্ষ্য ছিল যে প্রশাসনকে মানুষের দুয়ারে নিয়ে আসার, মানুষের দরবারে নিয়ে আসার। তাই তিনি বছরে যখনই সময় পান প্রশাসনের সমস্ত আধিকারিকদেরকে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে নিয়ে যান। সেখানে নিয়ে গিয়ে তার যে প্রশাসনিক কার্যকলাপ, যা বিভিন্ন ধরনের যে উন্নয়নমূলক বিষয়গুলো থাকে, সেখানে তিনি সবার সামনে তুলে ধরেন। তো এই ধরনেরই প্রশাসনিক একটি সভা, সেখানে তার সঙ্গে সঙ্গে বিজিবিএসএ, যেখানে আপনারা দেখেছিলেন Bengal means business, Bengal mean development, সেই জায়গায় দাঁড়িয়ে জিন্দালদের যে পাওয়ার প্ল্যান্ট, তার একটা ইনগ্রেশনের প্রোগ্রাম আছে। আমাদের জেলায় অনেকগুলো এর মাঝখানে সুস্বাস্থ্য কেন্দ্র থেকে জেলা পরিষদ হেরিটেজের ব্যাপার আছে, তার সাথে সাথে আরও অনেক ডেভেলপমেন্ট এই মাঝখানে হয়েছে। এর মাঝখানে পার্লামেন্ট ইলেকশন গেছে, তার মাঝখানে আরও অনেক বিষয়, বিরোধীদের চক্রান্ত, সেগুলো সামনে আসার জন্য তিনি ভীষণ ব্যস্ত থাকার কারণে তার এই প্রিয় জেলা, তার এই ভালোবাসার জেলা আমাদের মেদিনীপুরে তিনি আসতে পারেননি। তাই তিনি ২১ তারিখে আসার একটা সম্ভাবনা আমরা পেয়েছি। ২২ তারিখে আসবেন, এলে আপনারা সবাই জানতে পারবেন যে তিনি কি কি উন্নয়নের ডালি নিয়ে আমাদের জেলার মানুষকে তার আশীর্বাদ দিতে আসছেন।
২১ তারিখ কখন আসতে পারবেন?
এই শিডিউলটা যেহেতু প্রশাসনিক বিষয়, আমি প্রশাসনিকের লেজিসলেটিভ পার্টের একটা ছোট্ট পার্টে আছি, ফলে এটা একদমই অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার। আর নিশ্চিতভাবে ওনাদের কাছ থেকে আপনারা বিষয়টি জানতে পারবেন।
দাদা।